দেখুন বন্ধুরা, কত বড় বড় পাঁপড় তৈরি হয়ে যাচ্ছে। দেখুন দেখুন তো দুর্দান্ত হয়েছে আজকের কিন্তু এই ময়দার পাঁপড়গুলো, অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। মানে কোনো রকম বেলা কিংবা রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই তো বাড়িতে আপনারা কত সহজে তো পাঁপড় তৈরি করে নিতে পারবেন সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে শুধুমাত্র ময়দা জিরে থাকলে কিন্তু আপনারা এই খুব সহজে বাড়িতে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। আর এক বাটি ময়দা দিয়ে তো বন্ধুরা এক ঝুড়ি কিন্তু পাঁপড় তৈরি করা যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে পাশে থাকবেন। তবে চলুন শুরু করে দিই আজকে পাঁপড় তৈরির পদ্ধতিটা। তো আজকে আমি পাঁপড় তৈরির জন্য এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দাটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আজওয়ান, আর দিয়ে দেব হাফ চামচ জিরে। তো জিরে আর আজওয়ানের মধ্যে যে কোনো একটা উপকরণ দিলেই হবে। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটা ব্লেন্ডার দিয়ে তো খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে তো একটা খুব সুন্দর কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। আর এবারে তো আপনাদের ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিই কেমনই হবে। তো দেখুন ঠিক এই রকম ঘনত্ব করে ব্যাটারটা কিন্তু গুলে নিতে হবে। দেখুন এই হাতার পিছনে একটা কত সুন্দর একটা মোটা হয়ে কোট হয়ে গিয়েছে। তো দেখুন ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো পাঁপড় তৈরির জন্য কিন্তু এই ব্যাটারটা ঠিকঠাকভাবে গুলতে হবে, তবেই কিন্তু পাঁপড় সুন্দর হবে। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব। তো কড়াতে আমি দিয়ে দেব জল।
আর এই জলের উপরে একটা আমি এরকম খাবার রাখা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডটা আমি জলের উপর বসিয়ে দেব। আর এখন আমি জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আর এবারে এদিকে দেখুন, এরকম একটা আমি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। আর তো আমাদের কাছে এরকম স্টিলের প্লেট কিংবা অ্যালুমিনিয়ামের তো ভাতের হাঁড়িতে ঢাকা হয় সেগুলোও আমরা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এবার একটা সাদা কাপড় নিয়ে আর সাদা তেলের মধ্যে একটু আমি ভিজিয়ে নিয়েছি, নিয়ে এই প্লেটটাকে এইভাবে কিন্তু একটু লাগিয়ে দেব। তো এখানে কিন্তু খুব বেশি তেল দিলে হবে না, এরকম একটু হালকা করেই তেল দিয়ে দিতে হবে। আর এবার আমি ব্যাটার নিয়ে এই থালাটার মধ্যে দিয়ে দেব। তবে এই সাইডে অল্প করে দিয়ে দিলাম। আর এটা আমি এবার থালা এইভাবে খেলিয়ে নেব। দেখেছেন তো বন্ধুরা, ব্যাটারটা ঠিক কী রকমই হবে, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটাকে আপনাদেরকে গুলে নিতে হবে। তো আপনারা ছোট বড় আপনাদের মন মতো করে কিন্তু এই পাঁপড় তৈরি করে নিতে পারেন। তো আমরা এর থেকেও ছোট কোনো প্লেট নিয়ে নিলে সেখানে কিন্তু পাঁপড়গুলো ছোটো ছোটো হবে। তো দেখুন, এইভাবে আমি পুরো প্লেটটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এদিকে দেখুন, জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে, মানে ফোটার অবস্থায় চলে এসছে। এবার আমি এই প্লেটটা এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তো আমি আজকে এই কড়াতে করে জল গরম করে পাঁপড়টা তৈরি করছি। তো আপনারা চাইলে ভাতের হাঁড়ি, তো ওই ভাতের হাঁড়ি করেও কিন্তু আপনারা পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। তো হাঁড়িতে একটু জল দিয়ে দেবেন, আর হাঁড়ি ঢাকার উপরে এইভাবে ব্যাটারটা দিয়ে আর হাঁড়ির মুখের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবেন, ওতে করেও কিন্তু খুব সুন্দর পাঁপড় তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, এই পাঁপড়গুলো তৈরি হতে তো খুব বেশি সময় লাগবে না, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হলে কিন্তু একটা করে পাঁপড় তৈরি হয়ে যাবে। তো ওদিকে ততক্ষণ একটা পাঁপড় হোক, আর এদিকে আরো একটা পাঁপড় আমি রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা হাঁড়ির ঢাকা নিয়ে নিয়েছি। আর ওই হাঁড়ির ঢাকা তো একইভাবে একটুখানি সাদা তেল এইভাবে লাগিয়ে দেব। তো আপনাদের কাছে হাঁড়ির ঢাকা কিংবা কোনো টিফিন বক্সের ঢাকা, যেটাতে ইচ্ছা আপনারা কিন্তু এইভাবে পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। তো এক সাইডে অল্প করে দিয়ে আর এটাকে আমি এরকম ঘুরিয়ে নেব। বন্ধুরা, তেল কিন্তু একেবারে বেশি দেওয়া যাবে না, দিয়ে গেলে তো এই প্লেট থেকে তো মানে ছেড়ে ছেড়ে উঠে আসবে, ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে চারিধারে যাবে না।
তো দেখুন এই প্লেটের মধ্যে আমি এইভাবে নিয়ে নিয়েছি। আর এবার আমি প্রায় চল্লিশ সেকেন্ডের পর ঢাকাটা খুলে নেব। তো দেখুন এই একটা কিন্তু পাঁপড় তৈরি হয়ে গিয়েছে। আর এখন এটা আমি নামিয়ে নেব। আর আরো একটা প্লেট যেটা করে নিয়েছিলাম হাঁড়ির ঢাকাতে, সেইটা আমি কিন্তু বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। আর যেই পাঁপড়টা নামিয়ে নিয়েছিলাম এখন এই পাঁপড়টা আমি এই প্লেট থেকে তুলে নেব। তো একটা ছুরি দিয়ে আর এইভাবে একটু ধারটাকে আমি ছাড়িয়ে নেব। আর দেখুন বন্ধুরা কত সহজে এই পাঁপড়টা কিন্তু এই প্লেট থেকে ছেড়ে যাবে। তো দেখুন কত সুন্দর একটা পাঁপড় তৈরি হয়ে গেল। আর এদিকে আমি একটা চেলুনি এরা উবুর করে নিয়েছি, আর চেলুনের উপর আমি এটা দিয়ে দেব। তো দেখুন হাঁড়ির ঢাকায় যে পাঁপড়টা তৈরি করেছিলাম আর সেটাও আমি একইভাবে তুলে নেব। তো এরকম ছুরির আগা দিয়ে তো একটু ধারগুলো এরকম ছাড়িয়ে দিতে হবে, দিলে কিন্তু খুব সহজেই এই পাঁপড়গুলো উঠে আসবে। তো দেখুন হাঁড়ির ঢাকা থেকেও কিন্তু পাঁপড়টা কত সহজেই উঠে এলো দেখুন। তো এই আরো একটা পাঁপড় আমি তৈরি করে নিয়েছি। আবার আমি এই পাঁপড়টা এই চেলুনের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা মেশিনের কথাই ছাড়ুন, তো এমনি নর্মালি যে পাঁপড়গুলো তৈরি হয় তো এতটাই অস্বাস্থ্যকর ভাবে, তো দেখলে তো আপনাদের কিন্তু খেতে ইচ্ছে করবে না। তো আপনারা কিন্তু বাড়িতে এই আমার মতো করে খুব সহজে এই পাঁপড়টা বানিয়ে নিতে পারবেন। আর একবার বানিয়ে তো আপনারা কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। তবে একটু বেশি করে বানিয়ে নেবেন, ব্যাস অনেকদিন আপনাদের কিন্তু এই পাঁপড়টা চলে যাবে। আর বাজার থেকে কিনতে তো অনেক দাম দিয়ে কিনতে হয়, আর বাড়িতে এই মাত্র দুটো একটা উপকরণ দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এই পাঁপড়গুলো তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পাঁপড়গুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কতগুলো পাঁপড় হয়েছে। তো বন্ধুরা পাঁপড়গুলো তো তৈরি করে নিয়েছি, আর এখন এগুলো শুকোবার পালা। তো আপনারা এগুলো রোদ্দুরেও শুকোতে পারেন কিংবা ফ্যানের হাওয়াতেও শুকোতে পারেন। তো রোদ্দুরে দিলে মোটামুটি খুব জোরে যদি রোদ্দুর থাকে তো একদিনে কিন্তু শুকিয়ে যাবে, আর ফ্যানের তলাতে দিলে তো দু থেকে তিন দিন কিন্তু সময় লাগবে। তো বন্ধুরা এগুলো এখন আমি শুকিয়ে নেব, তো তারপরে আপনাদের দেখাবো আজকের এই পাঁপড়গুলো কেমন হয়েছে। তো বন্ধুরা এই পাঁপড়গুলো তো আমি কিন্তু একদিন রোদ্দুরে দিয়েছিলাম, তো রোদ্দুর খুবই জোরে ছিল, তো একটা রোদ্দুরে আমার কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দর শুকিয়ে গিয়েছে। তো আমি কিন্তু আর পাকার তলায় দিইনি, তো আপনারা পাকার তো আপনারা ফ্যানের হাওয়ায় কিন্তু এই পাঁপড়গুলো শুকিয়ে নিতে পারেন। আর এই পাঁপড়গুলো আমি এক জায়গাতে করে নিয়ে নেব। আর দেখুন কত সুন্দর পাঁপড়গুলো শুকিয়েছে দেখুন বন্ধুরা। আর এক বাটি ময়দা দিয়ে কতগুলো পাঁপড় হয়েছে দেখুন বন্ধুরা। দেখেছেন তো কতগুলো পাঁপড় হয়েছে। আর পাঁপড়গুলো তো শুকালেই তো একটু বেঁকে যাবে। দেখেছেন কত সুন্দর একদম পাতলা পাঁপড় তৈরি হয়ে গিয়েছে। আর এখন এই পাঁপড়গুলো ভেজে নেওয়ার পালা। তো আপনাদেরকে ভেজেও দেখাবো এই পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। আর পাঁপড় ভাজার জন্য কিন্তু এদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেল ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই পাঁপড় ভেজে দেখাবো এই পাঁপড়গুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত বড় বড় পাঁপড় তৈরি হয়ে গেল। দেখুন, দেখেছেন তো কত বড় হয়েছে। দেখুন বন্ধুরা কত বড় বড় পাঁপড় তৈরি হয়ে যাচ্ছে দেখুন। তবে সব পাঁপড় কিন্তু আমি একেবারে ভাজবো না, কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বাকি পাঁপড় কিন্তু আবার পরে ভাজবো। আর প্রত্যেকটা পাঁপড় বন্ধুরা দেখেছেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। কাটো কাটো আর একটা রাখি। তো দেখুন এই কটা পাঁপড় ভেজে নিয়েছি, তো আর আমি ভাজবো না, তো আবার পরে ভেজে খাওয়া হবে। আর কত বড় বড় পাঁপড় হয়েছে দেখেছেন তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন তো দুর্দান্ত হয়েছে আজকের কিন্তু এই ময়দার পাঁপড়গুলো অসম্ভব সুন্দর। তো বন্ধুরা এরকম পাঁপড় ভাজা খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। তো খেয়ে দেখি আজকের এই পাঁপড়গুলো কেমন হয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ টেস্ট হয়েছে। তো আপনারা বাড়িতে তো আমার মতো করে এইভাবে পাঁপড় তৈরি করে রেখে দেবেন, আর যখনই পাঁপড় খেতে ইচ্ছা হবে তো আপনারা ভেজে কিন্তু খেতে পারবেন। দারুণ টেস্টি হয়েছে কিন্তু আজকের এই ময়দার পাঁপড়গুলো, অসম্ভব সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা আজকের আমার এই পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।